হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার 18। সংসারের আগুন কিভাবে লাগে? দ্বাবাগ্নি ভাই যেভাবে জ্বলে। সংসারের আগুন কিভাবে লাগে? দ্বাবাগ্নি ভাই যেভাবে জ্বলে। মনে রাখবেন, জঙ্গলে না দাবাগ্নি কেউ গিয়ে দেশালের কাঠি লাগায় না। জঙ্গলে গিয়ে কেউ আগুন পোড়ানোর জন্য, দাবাগ্নি লাগানোর জন্য, দাবাগ্নি মানে জঙ্গলের আগুন। এটা জঙ্গলে লাগে কি করে? দুটা কাঠে, শুকনো কাঠে ঘর্ষণের ফলে অটোমেটিক আগুন জ্বলে। আর আগুন জ্বলার ফলে পুরা আগুন যখন খুব জ্বলে তখন জোরদার বাতাসও বয়। আর ওখানে কাঁচা কাঠ কি, পাকা কাঠ কি, শুকনো কাঠ কি, এমন জোরদার আগুন বাড়তে থাকে। আর আগুনের নিয়ম হলো ও এইভাবে গোল হতে, এইভাবে এইভাবে গোল হতে হতে গোল হতে হতে গোল হতে এইরকম অনেক বড় এরিয়া নিয়ে তারপরে ওর ভিতরে ও পুড়ে যায়। এবং ওই এরিয়ার ভিতরে যত প্রাণী আছে, শুধুমাত্র ইঁদুর কিংবা সাপ যারা মাটির ভিতরে ঢুকে যেতে পারে, কিংবা খুব ভালো প্রাণী বিশেষ করে পক্ষী যারা অনেক দূর দিয়ে উড়ে যেতে পারে, তারাই বাঁচে। সিংহ বলুন, বাঘ বলুন, হরিণ বলুন, যত বড় বড় প্রাণী বলুন, কেউ বাঁচে না। সেই জন্য এই সংসার দাবাগ্নি, এটা এমন একটা দাবাগ্নি। সংসারে আগুন কিভাবে লাগে? সংসারে আগুন লাগে সাততে সাততে আঘাত লেগে। ঠিক জঙ্গলে দাবাগ্নি কিভাবে লাগে? শুকনো শুকনো কাঠে ঘর্ষণের ফলে। আজ সাততে সাততে আগুন ঘর্ষণের ফলে আগুন লেগে এমন হয়ে যায়, সারা জীবনের সম্পর্ক মুহূর্তের মধ্যে সমাপ্ত হয়ে যায়। দেখুন, যে কৈকেয়ী, যে দশরথ, তাদের প্রেম, তাদের ভালোবাসা মুহূর্তের মধ্যে সমাপ্ত হয়ে গেল। দশরথ মৃত্যুর মুখে চলে যাচ্ছে, আর স্বার্থ, আমার ছেলেকে আমি রাজা বানাবো। দেখতে পেলেন না স্বামীর মৃত্যুকে পর্যন্ত তাকে চলে যেতে হলো। তারপর কত বদনাম নিতে হলো কৈকেয়ীকে, তবুও তিনি স্বার্থ ছাড়লেন না। সেই জন্য আমি কি বলেছিলাম, ভগবানকে দেখতে লাগে প্রেমরূপী চোখ, শাস্ত্রকে দেখতে লাগে জ্ঞানরূপী চোখ, আর সংসারী মানুষকে দেখতে লাগে স্বার্থরূপী চোখ, আর সাধুদেরকে দেখতে লাগে শ্রদ্ধারূপী চোখ। সংসারে আগুন ঠিক স্বার্থরূপ আগুন যেভাবে লেগে যায় সেইভাবেই হয়। আমি একটা ছোট গল্প বলি। এই স্বার্থরূপ আগুনকে কেন্দ্র করে আজ চিন্তা করুন, প্রত্যেকটা পরিবারে অশান্তি। আরে আগে না ভাই বোন জন্মগ্রহণ করত, ছোট হতো, যদি কোনো ভাইকে বলতো, তার কোনো লোক এসে বলছে, এই তো তোর বোনকে নিয়ে যাচ্ছে, ছোট বোনকে, ভাই সাজমুজ কান্না করতো, মা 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 আমার বোনকে নিয়ে যাচ্ছে। আর কিংবা ছোট ভাই আছে, যদি কেউ বলতো, ভাই ভাই তোর ভাইকে নিয়ে যাচ্ছি, মামা আমার ছোট ভাইকে নিয়ে যাচ্ছে, কত কান্না করত। আজ সেই ভাই সামান্য একটু জমি, সামান্য একটু স্বার্থ, সামান্য একটু বাড়ি, সামান্য কোনো কিছু দিয়ে চিরশত্রুতে পরিণত হয়। আমার জীবনে আমি উজ্জ্বল দৃষ্টান্ত দেখেছি। একবার প্রচারে গেছি, সামান্য একটা ভাই 6 ইঞ্চি জায়গা তার একটু সরে এসছে, দা কুড়ুল নিয়ে বের এসছে, দুই ভাই কেটেই ফেলবে। এই কেমন সত্য, কেমন ভালোবাসা, মুহূর্তের মধ্যে জলাঞ্জলি, এই স্বার্থ। আর এখন নিয়ম করেছে বিবাহের পরে বোন বাবার সম্পত্তির ভাগ পাবে। আগে বাবা মেয়েকে যখন বিবাহ দিত, টাকা পয়সা ধন দৌলত সব কিছু দিয়ে সাজিয়ে গুজিয়ে সোনা দানা খাট পালঙ্ক দিয়ে মেয়েকে বিয়ে দিত, বাবার সম্পত্তির ভাগ পেত না, পুত্রই পেত। এখন সরকার নিয়ম করেছে বিবাহের পরেও বোন বাবার সম্পত্তির ভাগ পাবে। আর বাবার এই সম্পত্তি ভাগের জন্য বোন আর ভাইয়ের সম্পর্ক চিরবিশ্বের 99% পরিবারে চিরশত্রুতে পরিণত হয়েছে, এমনকি কোর্ট কেস পর্যন্ত চলে গেছে। কোথায় চলে গেছে চিন্তা করুন। সেই জন্য সংসারে আগুন কখন লাগে? দাবাগ্নি, জঙ্গলে দাবাগ্নি ভাই যেভাবে জ্বলে, শত্রু অগ্নিতে পড়ে আজ আমাদের প্রত্যেকটা পরিবার সমাপ্ত। স্ত্রী স্বামীর স্বার্থ পূরণ করতে পারছে না, স্বামী স্ত্রীর স্বার্থ পূরণ করতে পারছে না, ছেলে স্বার্থ বাবা পূরণ করতে পারছে না। এই জন্য স্বার্থরূপ আগুন এসে এমন কলা হচ্ছে, এমন আগুন লাগছে, চিরবিচ্ছেদ, মুখ দেখা দেখি কি এমনকি মার্ডার পর্যন্ত করে ফেলছে। সেই জন্য স্বার্থরূপ আগুন। আরে জঙ্গলের দাবাগ্নি, সংসারের দাবা নলড়ি লোক ত্রাণায় কারণ ঘন ঘনত্তম। এই সংসারের দাবানল আর জঙ্গলের দাবানলের ভিতর পার্থক্য, যদি বৃষ্টি হয় তাহলে জঙ্গলের দাবাগ্নি নিভে যায়, ওখানে দমকল দিয়ে নিবানো যায় না। যখন কয়েকদিন আগে আমেরিকা আগুন লাগলো, কতদিন কত চেষ্টা, কোথায় চলে গেল। আমেরিকা বলেছিল সারা জগৎ মুষ্টির ভিতরে, মুষ্টির ভিতরে এমন এক করোনা ভাইরাস আসলো, ওদেরই প্রথমে ধরে নিল, ব্যাস তারপরে কিছুই করার নেই। এমন ভাইরাস যে চোখে দেখা যায় না, হাত দিলেই মরবে। কোথায় গেল, স্তব্ধ করে দিল সারা জগৎকে একদম। চিন্তা করুন, আজ এই স্বার্থরূপ আগুন ভাই বোনের উপরে কি বিদ্বেষ, কি বিষাক্ত সম্পর্ক তৈরি করে ফেলেছেন। সেই জন্য জঙ্গলের দাবাগ্নি যদি বৃষ্টি হয় তাহলে ওটা নেভে, আর যদি বাতাস হয় আরো বেড়ে যায়। কিন্তু সংসার দাবাগ্নি এটা নিভানোর জন্য একমাত্র কৃষ্ণ ভক্তি, একমাত্র ভগবানের নাম। চেত দর্পণ মার্জনম ভব মহা দাবাগ্নি নির্বাপনম। এই দাবাগ্নি, হৃদয়ের দাবাগ্নি, হৃদয়ের ঈর্ষা, হৃদয়ের দেশ, হৃদয়ের এগুলো দমন করার জন্য একমাত্র ভগবানের নাম হরিনাম সংকীর্তন, চেত দর্পণ মার্জনম। হরিনাম ছাড়া কোনো রাস্তা নেই। এই জন্য ভক্তদের কাছে প্রার্থনা করবো, যারা বিশেষ করে ভক্ত, তারা ঝগড়া করবেন না, সত্য নিয়ে লড়বেন না। আরে ভাই, ললাটে লিখিনম জ্যৈষ্ঠ ষষ্ঠী জাগরণে যথা, এই কপালে আপনাকে লিখে দিয়েছেন ষষ্ঠী ষষ্ঠম দিনে বিধাতা অদৃশ্য লিপিতে বিধাতা লিখে দিয়েছে, যে লিপি যেটা দেখা যায় না, আপনার ভাগ্য।
সেই জন্য লিখিত চিত্রগুপ্ত যা ললাটে অক্ষর মালিকা। চিত্রগুপ্ত আপনার কর্মফলকে বিচার করে আপনার কপালের ভিতরে লিখে দিয়েছে, ওইটুকুই আপনি পাবেন, হাজার চেষ্টা করে পারবেন না। বলুন তো, মানুষ সুখ তো সবাই চায়, দুঃখ কয়জন চায়? কিন্তু দুঃখ একের পর এক, একের পর এক দুঃখ আসে, এড়ান দেখে আপনি কি করে এড়াতে পারবেন? সুখ যদি না চাই, দুঃখ যদি না চাইতে আসে, ভাই সুখও আপনার জীবনে না চাইতে আসবেন। সেই জন্য দাবানল সত্যরূপ দাবানল জেলে এই সত্যকে নিয়ে সম্পর্কে চিরতর বিচ্ছেদ করবেন না, শেষ হয়ে যাবে সম্পর্ক। হরে কৃষ্ণ। মনে রাখবেন, সংসারে আগুন কিভাবে লাগে, কি বললাম? জঙ্গলে দাবাগ্নি যেভাবে জ্বলে। হরে কৃষ্ণ। দাবাগ্নি সত্যরূপ আগুন না দিয়ে কৃষ্ণ সত্য করুন, কৃষ্ণের সংসার করে ছাড়ো অনাচার। হরে কৃষ্ণ। ধন্যবাদ।